নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি খুব কম সময়ে তাড়াতাড়ি ডিমের কারি বানাবো। কিভাবে খুব সহজে আমি এটা বানাবো সেটা দেখে নিই। আর এইভাবে ডিমের কারিটা বানিয়ে আপনারা কিন্তু গেস্ট আসলেও বানাতে পারেন, নিজেরাও খুব কম সময় হাতে থাকলে এইভাবে কিন্তু ডিমের কারি বানিয়ে খেতে পারেন বা পরিবেশন করতে পারেন। আর এইভাবে ডিমের কারিটা বানিয়ে আপনারা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয় আর খুব কম সময়ে তাড়াতাড়ি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই আমি এই ডিমের কারিটা বানাবো। প্রথমেই আমি এখানে চারটে দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। এখানে আপনারা কিন্তু পোলট্রির ডিমও নিতে পারেন, তবে এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি। আর এই ডিমগুলোকে কিন্তু এক এক করে ফাটিয়ে আমি রেডি করে নিচ্ছি। ডিমগুলো আমি ফাটিয়ে রেডি করে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি। আর একটা কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে আমি কিন্তু এগুলোকে একসাথে একটা স্পুনের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কিছুই দিলাম না, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সবগুলো একসাথেই দিয়ে দিলাম, তাহলে কিন্তু একবারে খুব তাড়াতাড়ি কিন্তু ডিমগুলো ভাজা হয়ে যাবে। একটা একটা করে ডিম ভাজতে গেলে কিন্তু দেরি হয়ে যাবে, সেজন্য আমি কিন্তু সবগুলো একসাথে নিয়ে একবারে একটা ডিমের অমলেট করে নিয়ে এই অমলেটটাকেই আমি কিন্তু খুন্তির সাহায্যে পিস পিস করে কেটে রেডি করে নিচ্ছি। এইভাবে ডিমের অমলেটটাকে কেটে রেডি করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি সহজেই ডিমের অমলেটের পিসগুলো কিন্তু রেডি হয়ে যায়, আর তাড়াতাড়ি কিন্তু গ্রেভি বানানোর জন্য কিন্তু এটা রেডি হয়ে যায়, আর সময়ও কিন্তু খুব কম লাগে। আপনারা বাড়িতে একবার কিন্তু এইভাবে ডিমের কারিটা ট্রাই করে দেখতে পারেন। ডিমের পিসগুলো আমি একটা প্লেটে তুলে রেডি করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো তেল কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটা দিয়েছি। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজকে কেটে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর সাত আটটা রসুনের কোয়াকে আমি কেটে কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম। এবার পেঁয়াজ, টমেটো আর রসুনকে আমি কিন্তু খুব ভালো করে একটু দু তিন মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, এক চামচ আদা কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু এগুলোকে একটু ভালো করে মিনিটখানেক ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আমি কিন্তু এই রান্নাটা বাটা মশলা ছাড়াই আজ বানিয়েছি, তবে আপনারা যদি এটা বাটা মশলা দিয়ে রান্না করতে চান তাহলে কিন্তু সেটা খেতেও কিন্তু খুব ভীষণ ভালো হবে।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি সমস্ত মশলাগুলোকে একসাথে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লো করে দিয়েছি, যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা দিয়েছি আর একটু কিন্তু এখানে আমি জল অ্যাড করছি। এই জলটা দিলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না বা তেতো হয়ে যাবে না, সেজন্য আমি কিন্তু একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে একটু কষে নিচ্ছি। মশলাগুলো আমি খুব ভালো করে কষে নিয়েছি, মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু এক বাটি পরিমাণ জল দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আপনারা যেমন গ্রেভি রাখবেন তেমন জল দেবেন। এবার আমি এখানে কালারের জন্য কিন্তু হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি কিন্তু ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এটা ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে একটু গ্রেভিটা নেড়ে দেখে নেব কেমন হয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো অর্থাৎ অমলেটগুলো এর মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো টু মিডিয়ামে রাখবো, না হলে কিন্তু গ্রেভিটা খুব তাড়াতাড়ি টেনে বা শুকিয়ে যাবে। সেজন্য আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। এখন ভাজা ডিমগুলো দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। এবার আমি ঢেকে দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছি। দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে একটু দেখে নেব কেমন হয়েছে। এবার টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে কিন্তু হাফ চামচেরও কম একটু চিনি দিলাম, তবে আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি কিন্তু ভালো করে একটু ডিমগুলোকে নেড়ে নিচ্ছি আর উল্টে পাল্টে নিচ্ছি, তাহলে গরম মশলাটা কিন্তু ভালোভাবে ডিমগুলোর মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু বেশ সুন্দর টেস্টি হবে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। ডিমের কারিটা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়।
ডিমের কারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে পরিবেশন করে ফেলবো। হয়ে গেল আমার ডিমের কারি। আমি কিন্তু খুব সহজে আর তাড়াতাড়ি কিন্তু এই ডিমের কারিটা বানিয়েছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।